Good morning friends. সকালবেলা অনেকক্ষণ ধরেই উঠোনের পরিচর্যা হলো। মানে উঠোনের মানে কি, গাছ থাকলে কি হয়, পাতা টাতা পড়ে থাকে, সেটা বের করে আনা যায় না টবের পেছনে। ওগুলো সব বের করে এনে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। করেই এখন একটু রোদে বসেছি, মানে হালকা রোদ এসছে। সোয়েটারটাও রেখেছি কারণ হালকা হাওয়া আছে। তো ওই যে পেপার আমার হাতে, আশিস আসছে, ওইদিকে চেয়ার পেতে দিয়েছি আশিসকে। ওই বললাম তুমি একটু বসো এখানটা রোদে। আমি একটু বসলাম, মানে এই ফুল টুল আছে বলেই বসতে ভালো লাগে, আর পরিষ্কার করে নিয়েছি, ভালো লাগছে। আর কাজ করে দিদি চলে গেছে, বাসন টাসন মেজে পরিষ্কার করে দিয়ে ঘর মুছে চলে গেছে। এখন এই আশিস পেপার পড়বে, চশমা আনতে গেছে। আমি তো পেপার একদম পড়ি না। তবে একটা বিশেষ খবর, ওই মেসি এসছিল, মেসিকে ঠিক করে দেখতে পারেনি দর্শক, ওই খবরটা এখন ফ্রন্ট পেজে আছে। মেসির খবরটাই ফ্রন্ট পেজে আছে। হ্যাঁ না, সবাই ছাদে ছাদ বাগান করে, আর আমি ছাদে উঠতে পারি না বলে ওঠা হয় না। তিনতলার ছাদে কে উঠবে প্রতিদিন, আমাদের ওঠা হয় না, ওই জন্য উঠোন সামনে আছে। এই ফেসিলিটিটা আবার অনেকের নেই। তো এটা যখন আছেই, এখনো অনেক অনেক গাছ লাগানো যায়। দেখো এই তো এইটুকুনি গাছ আছে, আর ওই পাশটা এই যে গাছ আছে। চাইলে আমি আরো অনেক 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 গাছ লাগাতে পারি, যা উঠোন আছে। আজকে মালপোয়া করবো একটু। আগের দিন যে পাটিসাপটা করেছিলাম তার ওই গোলাটা রয়ে গেছে, ওটা দিয়ে আজকে মালপোয়া করবো, কারণ ছেলে পাটিসাপটা অতটা ভালোবাসে না, মালপোয়াটা ভালোবাসে। মালপোয়াটা করবো, ওটাই হয়ে যাবে ব্রেকফাস্ট। আর চিকেন আনবে, চিকেন আনার পর রান্না করবো। তো আজকে একটুখানি লেট করে উঠেছি, আর লেট করেই কাজ শুরু হচ্ছে। আর জয়নগরের মোয়া রাখলাম, ওরা থেকে বললো তো জয়নগর থেকে এসছে। এমনি তো খারাপ না খুব একটা মোয়াটা, কিন্তু প্রচণ্ড মিষ্টি।
কোনো গন্ধ বাতাস আছে?
প্রতি বছর মানে যখন রাখা হয় তখন আমি দুটো খেতে পারি, মানে একটা খেয়ে মনে হয় কি আর একটা খাই। এবারে এত মিষ্টি যে একটা খেয়ে আর আরেকটা খেতে ইচ্ছে করলো না। 200 টাকা প্যাকেট, মানে 12টা রয়েছে, 200 টাকা, দামটা অনেকটাই বেশি। ফুল গাছ বন্ধুরা, আরো কয়েকটা গাছ রাখলাম। এই দেখো কি সুন্দর গাছটা, এটা হচ্ছে গ্যাজেনিয়া, অনেকগুলো কুড়ি আছে। এটা ক্যালেন্ডুলা, এটা তো অনেকগুলো কুড়ি আছে। এগুলো প্রপার শীতের গাছ। আর এই গাছটা দেখো, এটার কালার দেখেই আমার পছন্দ হয়েছে, তো এইটা নিয়েছি, ভীষণ সুন্দর। এগুলো পাওয়া খুব মুশকিল, আমি অনেক খুঁজে খুঁজে না খুব ভ্যারাইটিস কালারের চন্দ্রমল্লিকা পাচ্ছিলাম না, মানে এরকম আর কি ছোটোখাটোর ওপরে গাছ, পেঁয়াজি কালার পুরো।
আর এইটা হচ্ছে বলতে পারো এক্সট্রা, এই কালারটা আমার ছিল না, এই আছে, এই যে লাল গাঁদা আছে, লাল গাঁদা আছে, কিন্তু এত সুন্দর কালার এটা দেখো পুরো ব্রাউন। একটা নিলাম, এই চারটে গাছ নিলাম, এখন লাগাতে হবে। মাটি খুঁজছি কোথায় মাটি পাবো, সে আমি মাটি জোগাড় করে নেবো, সেটা অসুবিধা হবে না। জোগাড় করেছি একটু, একটা টবে যেটা এটা বানিয়েছিলাম না, এর মধ্যেই লাগিয়ে দেবো। একটা ফুটো করে নিলাম, ফুটোর মধ্যে একটা টুকরো দিতে হবে, নাহলে তো ড্রেনেজ হবে না। এটা আমি কি লাগাবো বলো তো? গাছগুলো নিলাম, তার মধ্যে সব থেকে প্রিয় কোনটা সেটাই লাগাবো। এটা ফার্স্টে লাগাবো। রেডি করে নিয়েছি মোটামুটি মাটি।
গাছ লাগানোর জন্য তো অনেক কষ্টে কয়েকটা টব জোগাড় করে নিয়েছি।
সর্ষের খোলের গুঁড়ো
আর এই যে মাটিটা তৈরি করছি, এর মধ্যে রয়েছে 80%ই বলতে পারো গার্ডেন সয়েল,
ছোট ছোট টবেই লাগাবো, মাটি অত এখন নেই।
আর বাকিটা একটু সর্ষের খোল আর অল্প একটু ভার্মি কম্পোস্ট দিয়েছি, দিয়ে মাটিটা তৈরি করেছি। আর এর মধ্যে আর কয়েক দানা আমি এনপিকে দিয়েছি, দিয়ে এই মাটিটা তৈরি করেছি। তো গাছগুলো এবার লাগিয়ে দিই। ছোটো টবই নিলাম, কারণ মাটিটা যে পরিমাণ দেবো তাতে আমার মনে হয় হয়ে যাবে। আর এই টবগুলোর নিচে যেহেতু ফুটো আছে, তাই জলটা দিলেও ড্রেনেজটাও খুব ভালো হয় বলে বারবার করে মানে জল দিতে হবে দুবেলা, তাহলে আমার মনে হয় গাছগুলো হয়ে যাবে। তো দেখো লাগিয়ে দিচ্ছি, খুব ভালো লাগছে দেখতে লাগানোর পর। আর গাছটা বসানোর পর সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মাটিগুলো একদম শুকনো ছিল দেখতে পেয়েছো, তো জল দিয়ে দিচ্ছি।
ভাবছিলাম যে আমার বাগানে গ্যাজিনিয়া ক্যালেন্ডুলাই নেই, হয়ে গেল। একটা বড় কাজ বাকি, সেটা হচ্ছে এই যে স্থলপদ্মের গাছটাকে লাগাবো, এটাকে মাটিতেই লাগাবো, হবে না। ভালোই শিকড় আছে গাছটার, একটা লাগিয়ে নিই।
বন্ধুরা, অনেকেই আছে গাছ লাগাতে চায় না, কিন্তু অক্সিজেন সবার চাই। চলো হয়ে গেল, গাছে জলও দিয়ে দিলাম। আশা করা যায় গাছটা ধরে যাবে। গাছেদের সঙ্গে অনেকক্ষণ থাকলাম, মন টন একদম ভালো হয়ে গেছে, চাঙ্গা তন্দুরুস্ত হয়ে গেছে। এবারে ব্রেকফাস্ট বানাবো। পাটিসাপটার জন্য গোলা রেডি করা ছিল, সেটা দিয়েই হয়ে যাবে এখন মালপোয়া। গোলা তো আছেই তৈরি, এই যে গোলাটা।
যে গোলাটা ছিল ওটাতে খুব বেশি তো পিঠে হবে না, সেই জন্য ভাবলাম এর মধ্যে আরেকটুখানি উপকরণগুলো অ্যাড করি, যেমন ময়দা, চালের গুঁড়ো, সুজি, দুধ, এছাড়া গুড়, এই সবই একটু একটু করে অ্যাড করে দিলাম। আর দিলাম মৌরি। দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করছি। আর তেল গরম করে নিয়ে একটা একটা করে এবার ভেজে নেব। দেখো কি সুন্দর হয়েছে প্রথম পিঠেটাই, তাহলে আশা করা যায় পরেরগুলোও ভালোই হবে। যাই হোক, জল খাবারে আজকে হবে এই গরম গরম মালপোয়া পিঠে। প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। মালপোয়া পিঠে বা তেলের পিঠে বলে অনেকে। আর এই মালপোয়া ভাজলেই না একটা সিনেমার কথা মনে পড়ে, সেটা হচ্ছে 74.5। সেই ভানু বন্দ্যোপাধ্যায়ের বিশ্ববিখ্যাত ডায়লগ, মাসিমা মালপো খামু। তো আমার মালপোয়াটা অবশ্য ওরকম হয়নি পাতলা পাতলা, আমারটা বেশ ফোলা ফোলা হয়েছে। মানে ওই ধরনের মালপোয়াগুলো বেশ চ্যাপটা চ্যাপটা হয় মনে হয়, ওই সিনেমায় যেটা দেখেছিলাম। ওটা দোকানেও পাওয়া যায় আবার, মিষ্টির দোকানে। কিন্তু আমি করলে কিন্তু এরকম ফোলা ফোলা ডুমো ডুমো টাইপের দেখতে হয়, কারণ আমাদের বাড়িতে এরকম করতো বলে আমি এরকমই শিখেছি। তো ব্রেকফাস্টে এটাই আজকে হবে আমাদের।
তো বন্ধুরা, এখন চলে এসেছি মেন ডিশে। চিকেন ভেজে রেখে দিয়েছি, আর এখানে পেঁয়াজ ভাজা চলছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। খুলি গরম লাগছে এবার। মশলা টশলা সব পেস্ট করা হয়ে গেছে। এই যে এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর আছে অর্ধেকটা মতো পেঁয়াজ। তো এই পেস্টটা এখন এখানে দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, গোল্ডেন হয়ে গেছে। রান্নাটা করতে করতে আমি এখন একটা সিনেমা দেখব, সেটা হচ্ছে PK 2। রান্নাটা আমি করে নিই, মানে বসিয়ে নিই, তারপরে দেখব, বাকি রান্নাগুলো দেখতে দেখতে করবো। এখন আগে এটা করে নিই। মশলাটা কষানো হয়ে গেছে, সবই এর মধ্যে দেওয়া আছে। এখন একটা গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে হলুদ, আর জিরের গুঁড়ো, নুন। আরেকটা মশলার মধ্যে দেবো, সেটা হলো চিকেন মশলা। এই চিকেন মশলাটা আজকে ইউজ করব। মশলাটা আজকে ইউজ করবো, পুরোটাই দিয়ে দিচ্ছি এটা। এবার ভালো একটা স্মেল বেরিয়েছে। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো না আজকে একটু বেশি করে ভেজেছি, যাতে টেস্টটা একটু ভালো হয়। চিকেনটা হয়ে গেছে, এবার একটু ভাজা করবো বুঝলে, বড়া, এই যে আলুর বড়া করবো, দিয়ে বেগুন আর বকফুল ধুয়ে নিয়েছি কেটে, এই তিন রকম বড়া করবো। একটু ভাজা করবো ডালের সাথে খাওয়ার জন্য। পেঁয়াজকলি আলু ভাজা আছে, আর শাক করেছি কলমি শাক, ওই ভাজাটা করলেই ব্যাস শেষ। ভাত বসিয়ে দিয়েছি, মাংস তো হয়ে গেছে, ব্যাস আর কিছু রান্নার নেই। আলুগুলোকে ফ্রাই করি। এই যে আলু ভাজাটা হলো, বেগুন ভাজাটা হচ্ছে, বকফুল। সন্ধ্যেবেলার চা বসিয়েছি।
আর আজকে শুধু PK2 নয়, সিতারে জমিন পরও দেখলাম, খুব ভালো লাগলো। আমরা প্রত্যেকেই যে নিজের মতো নর্মাল, সেই ব্যাপারটা কিন্তু এই সিনেমাগুলোতে দেখানো হয়েছে। ভীষণই টাচি সিনেমাগুলো, এগুলো নিয়ে অনেক ভাবার আছে, অনেক চিন্তা করার আছে। যদি সত্যিকারের এই বিষয়গুলো নিয়ে ভাবতে পারি, এত যে আমাদের মধ্যে লড়াই, এত যে হিংসা, এগুলো যে কতটা অমূলক সেটা আমরা অনুধাবন করতে পারব। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।